আড়ং নবরূপা স্টাইলের কিছু বুটিক্সের রেডিমেড থ্রি পিস, যেগুলো একদম অফার প্রাইসে থাকবে। পাশাপাশি কিছু ড্রেস দেখাবো, এগুলো হচ্ছে বাইরে পরার জন্য বেস্ট অপশন থাকবে, পিওর সুইস লোনের মধ্যে থাকছে অ্যান্ড কিছু হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারছেন। কোথা থেকে বলেন তো? শুধুমাত্র ফার্স্ট চয়েস থেকে। ফার্স্ট চয়েস হচ্ছে আপনাদের পছন্দের প্রথম চয়েস, ঠিক আছে? খুবই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড মানের কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে। সেটা খুবই সুন্দর থাকছে, চন্ডি প্রিন্ট স্টাইলে থাকছে অ্যান্ড পিওর সুতির মধ্যে থাকছে, একদম সুইস কটন যেটাকে বলে, যেটার মধ্যে হেভি এমব্রয়ডারি বসানো পিটানো কাজ করা থাকবে। এটা জামাটার ফ্রন্ট থাকবে, ওয়াও অসাধারণ থাকছে, নিচে অনেক সুন্দর থাকছে, হ্যাঁ প্যানেলও কাজ থাকবে।
নিচের প্যানেলেও কাজ করা আছে, হ্যাঁ, নিচের প্যানেলে কাজ করা থাকবে।
খুবই যারা অনেক বেশি মোটা চিকন পাতলা আছেন তারা সবাই পরতে পারছেন বানানিয়ে। এটা হচ্ছে প্যান্টটা থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখলে মনটা জুড়ে যাবে, বিশাল বড় সাইজের ওড়না থাকবে,
এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে নামার জন্য। ওড়নাটা অনেকই বড়, অনেকই বড়।
বিশাল বড় সাইজের থাকছে, খুবই সুন্দর থাকছে, পিওর সুইস লোন টাইপের থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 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 799 টাকা।
799 টাকা।
এটা কালার থাকবে আরেকটা সুন্দর কালার, খুবই সুন্দর কালার থাকছে কিন্তু এর মধ্যে একদম ফুটে রয়েছে, একদম ফুটন্ত কালার যেটাকে বলে, খুবই চমৎকার একটি কালার, স্ট্যান্ডার্ডের মধ্যে একদম লাল মেরুন টাইপের কালার।
এটা কালার হচ্ছে
এই দেখেন, এটা ওড়নাটা থাকবে বিশাল বড় সাইজের। ওয়াও এত সুন্দর। এটার প্রাইস দিচ্ছি মাত্র 799।
মাত্র 799 টাকা।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, দেখেন কত সুন্দর একটা ড্রেস। মানে এটা যারা ওভার সাইজ আছেন 100 প্লাস বডি তারাও বানাতে পারবেন, একদম পিওর সুতি। এটা চন্ডি প্রিন্ট, সি গ্রিন কালার স্টাইলে থাকছে, বটল গ্রিনের কম্বিনেশন। দেখেন কত চমৎকার থাকবে, দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, নিচে প্যানেল কাজ থাকবে।
এটা বডিটা একটি এমব্রয়ডারি কাজ করা আছে এবং আপনার নিচে প্যানেলটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা,
হ্যাঁ এটার প্রাইস দিচ্ছি মাত্র,
মাত্র 799 টাকা।
এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ ওকে, এটা ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর থাকছে, অনেক বড় থাকবে কিন্তু, অনেক বড়। হ্যাঁ কম্বিনেশনটা দেখেন মারাত্মক সুন্দর থাকবে। একটা দেখেন কত সুন্দর থাকছে, অনেক বেশি সুন্দর থাকবে ভিউয়ার্স, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে থাকছে। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের শোরুম ফার্স্ট চয়েস থেকে মাত্র কত,
799 টাকা।
799 টাকা। খুবই সুন্দর থাকছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে মনটা ভরে যাবে, একদম 6 হাত বিশাল বড় নামাজ ওড়না থাকছে।
এই হচ্ছে
দেখাবো এটা আরো সুন্দর থাকছে ভিউয়ার্স, খুবই চমৎকার ডিজাইন থাকছে, দেখলে মাথাটা ঠান্ডা হয়ে যায়, এত সুন্দর, মনটা ভরে যায়। দেখেন এটা বুকের পোর্শনের মধ্যে এমব্রয়ডারি একটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন লম্বা করে ডিজাইন করে দেওয়া। আর এটা হচ্ছে নিচে দামান পোর্শনটা, এটার মধ্যেও কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটাও আমরা একটা অফারে দিচ্ছি কত করে, 799 টাকায় পেয়ে যাচ্ছেন।
799 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের থাকবে।
এটা ওড়নাটা হচ্ছে
ওয়াও অনেক চমৎকার থাকছে, একটু সাইড দিয়ে ধরি আমরা, অনেক সুন্দর, একদম পিওর সুতি, কোনো কাপড় মিক্স করা নেই। কেউ যদি মানে আমাকে প্রমাণ করতে পারেন কাপড় মিক্স করা আছে, গিফট দিয়ে দিব, ঠিক আছে? খুবই চমৎকার ডিজাইন থাকছে কিন্তু, ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর কালার থাকছে ভিউয়ার্স, অনেক সুন্দর কালার, শুধু সুন্দর না অনেক বেশি সুন্দর থাকছে।
এটা আর একটা কালার হচ্ছে কালো।
চলে আসবেন আমাদের ফার্স্ট চয়েস, বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রান্ত থেকে প্রোডাক্টগুলো নিতে পারছেন। খুবই সুন্দর থাকছে কিন্তু। হ্যাঁ,
এটা হচ্ছে এটা পায়জামাটা, আর এটা হচ্ছে ওড়নাটা।
পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, একদম পিওর সুইস কটন যেটাকে বলে সেটার উপর থাকছে।
ওড়নাটা আমরা খুলে দেখা দিই।
অনেক সুন্দর চমৎকার ডিজাইনের থাকছে। হ্যাঁ, 799 টাকা। ওয়াও, এখন একটা ভাইরাল কালেকশন দেখাবো, খুবই সুন্দর থাকছে, পিওর, মানে কি বলবো, এত কিউট একটা কালার। বুকের পোর্শনের মধ্যে হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে, একদম সিকোয়েন্স, জিরো সিকোয়েন্স দেওয়া। নিচে দামান পোর্শনও থাকছে এরকমই। এটা হচ্ছে প্যান্ট থাকবে আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
অনেক সুন্দর থাকবে, বড় সাইজে থাকছে কিন্তু ওড়নাটা। হ্যাঁ, এটা কালার থাকবে দুইটা, এই যে খুবই চমৎকার একটি কালার দেখতেই পাচ্ছেন, এত সুন্দর, এত সুন্দর বলার মতো না, নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন।
এই হচ্ছে এটা পায়জামাটা, এই হচ্ছে এটা ওড়নাটা।
দুপাট্টাটা দেখেন কত নাইস থাকবে। ওয়াও, খুবই কোয়ালিটি ফুলের মধ্যে থাকছে কিন্তু। এটা আরেকটা চমৎকার কালার আছে, এই যে দেখেন কোয়ালিটি ফুল একটা কালার থাকছে। ওয়াও, এটা একদম জেড ব্লু কালারের মধ্যে, একদম পিওর সুইস লোনের মধ্যে থাকছে। এই জামাটা শুধুমাত্র 799 টাকায় পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আমাদের ফার্স্ট চয়েস থেকে। কালার কম্বিনেশনটা দেখেন কত সুন্দর থাকবে। ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস। এগুলো 46 পর্যন্ত আমরা সাইজ দিচ্ছি, পুরোটা থাকবে 36 থেকে 46 পুরোটা থাকবে।
36 থেকে 46,
দেখতেই পাচ্ছেন এত সুন্দর প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকছে, খুবই কোয়ালিটি ফুল একটা ড্রেস। দেখেন পুরো জামাটা জুড়ে এরকম কাজ থাকবে। এটাও একটা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন। কত করে দিচ্ছি আমরা?
1150 টাকা।
1150 টাকা পেয়ে যাচ্ছেন এই কটন ড্রেসগুলো। 46 পর্যন্ত বডি সাইজ থাকবে, প্যান্টটা থাকবে আর ওনাটা আমরা সাইড থেকে ধরে নিব।
এটা হচ্ছে এটা পায়জামা,
ওয়াও, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল ড্রেস।
এই
এই দেখেন ওনাটা দেখেন থাকছে বিশাল বড় সাইজের। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1150 টাকা, একদম ফুল রেডি করা।
মাত্র 1150।
হ্যাঁ, এই যে দেখেন ফুল কম্বিনেশনটা একটু ধরে দেখাই আমরা দূর থেকে। এই যে ফুল কম্বিনেশনটা এরকম থাকবে। কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার থাকছে। এটা এত সুন্দর একটা স্কিনের কালারের মধ্যে দেখেন একদম পিটানো কাজটা থাকবে।
রং কষের গ্যারান্টি আছে
এটা হচ্ছে প্যান্ট থাকে, প্লাজো কাট প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা বিশাল বড় সাইজের, রং কষের গ্যারান্টি আছে। এটা প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা?
1150 টাকা।
1150 টাকা। এই কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার থাকছে, যেটা আমরা একটা অফার দিচ্ছি, লুটপাট সেল অফার। এটা ম্যাজেন্ডা এন্ড হচ্ছে জেড ব্লুর কম্বিনেশনে থাকছে, খুবই সুন্দর, যেটা ফার্স্ট চয়েস দিচ্ছে মাত্র 1150 টাকা। উল্টাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেক বড় সাইজের থাকবে কিন্তু, খুবই বড় থাকবে।
আর এটা প্রিমিয়াম লুক দিবে, হ্যাঁ, বাইরে টাইরে সব জায়গায় যেতে পারছেন। আর সেটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, কালারটা দেখেন কত সুন্দর থাকবে। এটার সাথে একটা প্যান্ট থাকছে, অ্যান্ড প্যান্টটা হচ্ছে কাঠালি কালারের কম্বিনেশন, অন্যটা থাকবে ম্যাচিং এর মধ্যে। এটা আমরা একটা অফার দিচ্ছি, লুটপাট সেল অফার, অনলি মাত্র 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 কত ভাইয়া?
মাত্র 1150।
সেই একটা কালার, কালার কম্বিনেশনটা দেখছেন খুবই মারাত্মক থাকছে। ওড়নাটা দেখেন কত সুন্দর, দাম দিচ্ছি মাত্র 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 1150 টাকা। দেখেন প্রিন্টের ভাঁজে ভাঁজে কাজ থাকবে, কাজটা কত নিখুঁত ভাবে থাকছে, একটা রয়্যালিটি ভাব আছে জামাটার। এই কালারটা দেখেন রেড ব্লুর মধ্যে ম্যাজেন্টা কালার, এত সুন্দর কলকা শেপের মধ্যে, একদম কলকা শেপের ভাঁজে ভাঁজে কাজটা আছে, খুবই স্ট্যান্ডার্ড। ওড়নাটা দেখেন টার্সেল যুক্ত, প্যান্টটা থাকবে এরকম। এটার প্রাইস আমরা দিচ্ছি একটা অফার প্রাইসে মাত্র কত?
1150 টাকা।
1150। সেই একটা কালার, কালোর মধ্যে ল্যাভেন্ডার কালার এত ফুটে রয়েছে, সাথে টার্সেল থাকছে, বড় বড় টার্সেল। এটা একটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র কত ভাইয়া?
1150 টাকা।
1150।